ইতিমধ্যে আলম স্যারের শেয়ারিং শুনে আমি এখানে বসে কান্না করেছি। কৃতজ্ঞ মহান সৃষ্টিকর্তার প্রতি, যিনি আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সৃষ্টি করেছে, শুধু সৃষ্টি করেন নাই, পৃথিবীতে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেছেন। কৃতজ্ঞ আমাদের সকলের মা বাবার প্রতি, পাশাপাশি কৃতজ্ঞ তিয়ানশি ভুবনে যে মানুষটা আমাকে আজ থেকে 3 বছর আগে একেবারে অগোছালো একটা পরিবার থেকে তুলে নিয়ে এসেছিল, যে মানুষটা শুধু তিয়ানশি যদি আমি বলি, ওই জায়গায় শুধু তুলে নিয়ে আসে নাই, যে মানুষটা এখন অবধি প্রত্যেকটা সময় যে মানুষটা আমার হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে যে মানুষটা আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, প্রতিটা আমার সমস্যা, প্রতিটা ভালো লাগার, ভালোবাসার কাজ, প্রতিটা কাজে যে মানুষ আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, আমার প্রাণপ্রিয় লিডার, শ্রদ্ধেয় লিডার, কলিজার টুকরা সৌরভ স্যার, স্যারের জন্য মন থেকে করতালি আশা করছি। আমি এই মানুষটার কথা সারাদিন বললে আমি শেষ করতে পারবো না, যে মানুষটা আমার পারিবারিকভাবে অনেকভাবেই আমাকে সহযোগিতা করে যাচ্ছে। আমি কৃতজ্ঞ আরো কিছু সিনিয়র লিডারদের প্রতি, যে মানুষগুলা তিয়ানশির শুরু অবধি এখন পর্যন্ত আমাকে তিয়ানশির প্রত্যেকটা অ্যাচিভমেন্ট করতে যে মানুষগুলো সহযোগিতা করে যাচ্ছে, আমার প্রাণপ্রিয় লিডার, শ্রদ্ধেয় লিডার আলম হোসেন স্যার, স্যারের জন্য করতালি আশা করছি। পাশাপাশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার প্রাণপ্রিয় লিডার, আমাদের সিলেটের আইকন নাসিম আহমেদ স্যারের প্রতি। পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের কোম্পানির সিলভার লায়ন লিডার সুমন মজুমদার স্যারের প্রতি। বিশেষ করে স্পেশালি কৃতজ্ঞতা প্রকাশ করি যে মানুষটা ওই 30টা থেকে, যে মানুষটা ট্রেনিং করে করে আজকে আমি দীপঙ্কর হয়তো দুইটা কথা বলা শিখেছি, যে মানুষটা আমাকে ওই স্টেজে দাঁড় করে কথা বলা শিখিয়েছেন, যে মানুষটার কারণে আজকে শুধু আমি নয়, আমার টোটাল ফ্যামিলি আজকে প্রতিষ্ঠিত, যে মানুষটার কাছে শুধু আমি নয়, আমার টোটাল ফ্যামিলি কৃতজ্ঞ, আমার প্রাণপ্রিয় লিডার, শ্রদ্ধেয় লিডার, কলিজার টুকরা পারভেজ হোসেন স্যারের প্রতি। পাশাপাশি কৃতজ্ঞ আরো দুটো মানুষের প্রতি, যে মানুষগুলা আমার টিম মেম্বার, প্রতিটা সময় আমার সাথে, প্রত্যেকটা সময় আমার সাথে থেকে কাজ করেছে, যেভাবে বলেছি সেভাবেই কাজ করেছে। আমার টিমের 8 স্টার লিডার আলামিন স্যার, এবং যিনি আমার সম্পর্কে আমার আপন ফুফাতো ভাই এবং আমার বড় ভাইয়ের বড়, যে ভাইটা একটা দিনও, আমি যে ওনার ছোট ভাই, তারপরে ওই মানুষটা একটা দিনও আমাকে অসম্মান করে নাই। তিয়ানশি ভুবনে প্রত্যেকটা সময় আমাকে রেসপেক্ট দিয়ে গেছে একজন সিনিয়র লিডারের মতো, যিনি আমাকে সম্মান দিয়ে যাচ্ছে, আমার কথা মতো কাজ করে যাচ্ছে, আমার প্রাণপ্রিয় আরেকজন বড় ভাই, আমার অপু স্যার, স্যারের মন থেকে করতালি আশা করছি।
পাশাপাশি আমি কৃতজ্ঞ আমার সকল টিম মেম্বারদের প্রতি, 7 star, 6 star, 5 star, 4 star, 3 star, 2 star সবার প্রতি আমি চিরকৃতজ্ঞ এবং পাশাপাশি কৃতজ্ঞ ড্রিম টাচের সকল সিনিয়র লিডারদের প্রতি এবং সকল টিম মেম্বারদের প্রতি। আসলে এখানে স্যার বলেছেন অনুভূতি শেয়ার করবো, আসলে অনুভূতি জিনিসটা শেয়ার করা যায় না, এটা অনুভব করে নিতে হয়। আপনি যদি অনুভূতি কি এটা বুঝতে চান, জানতে চান, আপনি ওই জায়গায় আসলে আপনি বুঝতে পারবেন আসলে এই অ্যাচিভমেন্টের অনুভূতিটা কি। আমি যখন তিয়ানশি শুরু করি আজ থেকে 3 বছর আগে, অনেকেই জানেন আমার ফ্যামিলির অবস্থা। আমি অনেকবার অনেক টিমের সাথে প্রত্যেকটা শেয়ারিং এ বলে থাকি, আমি একেবারে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে শুরু করেছি, সাধারণ একজন কৃষকের সন্তান, এরকম একটা ফ্যামিলি থেকে শুরু করেছি। আমি একটা সময় স্বপ্ন ছিল হয়তো সাইকেল কিনবো, সাইকেল কেনার মতো সামর্থ্য পরিবারে ছিল না। আমার এখনো মনে আছে, আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমার বাবাকে বলেছিলাম, বাবা আমার সকল বন্ধু বান্ধব সবাই সাইকেল কিনতেছে, আমি একটা সাইকেল কিনবো, সাইকেল নিয়ে আমি স্কুলে যেতে চাই। বিশ্বাস করেন, ওই দিন আমার বাবা আমাকে বলেছিলেন, বাবা আমরা তো ঠিক মতো দুই বেলা খাইতে পারি নাই, তোকে কিভাবে আমি সাইকেল কিনে দিব? আমার এখনো মনে আছে, আমার বাবা ওই দিন আমার জেদ এবং আমার রাগের কারণে আমার বাবা কষ্ট করে আমাকে একটা পুরাতন সাইকেল কিনে দিয়েছিলেন, আর ওই সাইকেলটা কিনেছিলাম মাত্র 1300 টাকা দিয়ে। এখনো মনে আছে, ওই 1300 টাকার সাইকেল কেনার সামর্থ্য একটা সময় ছিল না। আজকে আমি দীপঙ্কর তিয়ানশি করে বিদায়, আজকে তিয়ানশি থেকে সিদ্ধান্ত নিয়েছি বিদায়, আজকে তিয়ানশি থেকে কার ফান্ড অ্যাচিভ করতে পেরেছি। আমি আপনাদেরকে বলতে চাই, আপনি কোন জায়গায় আছেন, কোথায় আছেন, কোন ফ্যামিলিতে আছেন, এটা don't matter. Just ওই সময় একটা সিদ্ধান্তের কারণে যদি আমি দীপঙ্কর পরিবর্তন হতে পারি, আজকে কার ফান্ড অ্যাচিভ করতে পারি, আমি এটাও বিশ্বাস করি আপনি ওই জায়গা থেকে সিদ্ধান্ত নেন, হতে পারে আগামী 2 বছর পর আপনি ওই জায়গায় নয়, ওই জায়গায় আপনি একজন অ্যাচিভার হয়ে দাঁড়িয়ে কথা বলবেন। আমি যদি আমার ওই ব্যর্থ বা স্টোরিগুলো বলতে চাই, আমি জানি আলম স্যারের মতো হয়তো আমাকেও কান্না করতে হবে, আপনারাও কান্না করবেন। আমার এখনো মনে আছে, পকেটে গাড়ি ভাড়ার টাকা ছিল না, দুপুরে লাঞ্চের টাকা ছিল না, এমন অনেক দিন গিয়েছে। আমি সৌরভ স্যারকে ফোন দিয়ে বলছিলাম, লিডার আমি হয়তো আজকে মনে হয় প্রোগ্রামে যেতে পারবো না। আমাদের বেশিরভাগ প্রোগ্রামগুলো হতো সিলভি রেস্টুরেন্টে, ওখানে আসার মতো টাকা ছিল না, ওইখানে আসতে নাকি আরো 100 টাকা দিতে হবে।
ওই টাকাটা পকেটে ছিল না। তারপর সৌরভ স্যার বলছে, কোন রকম তুমি ভাড়াটা ম্যানেজ করে আসো, বাকিটা আমি দেখবো। ওই রকম বিশ্বাস করে অত কষ্ট করে আমরা আসতাম। এখানে এসে বাস স্ট্যান্ডে যখন নামতাম, ওই জায়গা থেকে আমরা হেঁটে হেঁটে আমি এবং সৌরভ স্যার ওই সিলভিউতে আসতাম। আবার প্রোগ্রাম শেষ হওয়ার পরে ওই সিলভিউ থেকে হেঁটে হেঁটে আমরা আবার বাসে উঠতাম। দুপুরে লাঞ্চের টাকা ছিল না পকেটে, লাঞ্চ করব। অনেক সময় আলম স্যারের মতো আমরাও অনেক রেস্টুরেন্টে গিয়ে পানি খেয়ে আমরা গাড়িতে উঠে যেতাম, কেননা গাড়িতে উঠলে বাড়িতে চলে যাব, আর বাড়িতে উঠলে গিয়ে ভাত খাবো। এর আগে বিশ্বাস করেন পকেটে ওইরকম টাকা ছিল না, লাঞ্চ করার টাকা ছিল না। এরকম একটা অবস্থা, এরকম একটা সিচুয়েশন থেকে উঠে আসা। অনেক অপমানিত হয়েছি, অনেক জায়গায় প্রতারিত হয়েছি, অনেক মানুষ আমাদেরকে গালি দিয়েছে, অনেকের কাছে ইনভাইট নিয়ে গেছি, অনেক অনেক ফ্যামিলিতে গিয়ে আমরা ফলো আপে গিয়েছি। আমাকে সৌরভ স্যারকে অনেক গার্ডিয়ান অনেকেই আমাদেরকে অপমানিত করেছে। ওই সময় বিশ্বাস করেন আমি সৌরভ স্যার এক বিন্দু পিছনে যাই নাই, একটুও নেগেটিভ কথা, একটা বারও নেগেটিভ চিন্তা করি নাই। শুধু মনের মধ্যে জেদ দিয়েছিলাম, আজকে হয়তো ওই মানুষগুলা কিছুই নেই, আমাদের কোনো অ্যাচিভমেন্ট নেই বিধায় আজকে হয়তো ওই মানুষগুলা আমাদেরকে গালি দিচ্ছে, অপমান করেছে। একটা দিন আমরা ওই তিয়ানশির অ্যাচিভমেন্ট দিয়ে ওই মানুষগুলোকে দেখিয়ে দিব তিয়ানশি রাইট, আমরা রাইট ছিলাম। এখনো মনে পড়ে তিয়ানশি যখন শুরু করেছিলাম, আমি এবং অপু স্যার, সৌরভ স্যার আমরা অফিসে ছিলাম প্রায় 6 মাসের মতো। বাড়ি থেকে বের হয়ে এসেছি, অফিসে এসে নিচে ঘুমিয়েছি। এখনো মনে আছে একটা দিন সুমন স্যার এসেছিলেন অফিসে সন্ধ্যার পরে, এসে আমাদের দরজাটা ধাক্কা দিচ্ছেন। বিশ্বাস করেন লজ্জায় আমরা ছিলাম ওই অফিসের ফ্লোরের নিচে ঘুমিয়েছিলাম, লজ্জায় আমরা কাপড়গুলো গুছাচ্ছি, স্যার এসে দেখবে আমরা অফিসে ঘুমিয়ে আছি। ওই দিন স্যারকে বিশ্বাস করেন হেসে হেসে স্যারকে বলতেছি, স্যার আমরা তো আজকে দিন শুধু থাকবো, মানে এইরকম বলতেছি। সম্মানে জানি আমি এই আজকের দিনে হয়তো আমার ইনকাম নেই, টাকা নেই, ওই জন্য হয়তো আমি ভালো একটা বাসা ভাড়া নিতে পারছি না। আমার এমন সময় গিয়েছে আমরা ওই অফিসে ঘুমিয়েছি, দুপুরে লাঞ্চের টাকা ছিল না। আমি অপু স্যার, সৌরভ স্যার এমনও গিয়েছে ওই শ্রমিক রেস্টুরেন্টে শুধু সাদা শস্য দিয়ে আমরা ভাত খেয়েছি। যখন কোনো মাসে ভালো একটা ইনকাম আসতো, যখন আমরা যেতাম ওই রেস্টুরেন্টে বলতাম ভাই আজকে মাছ দিন, ওই রেস্টুরেন্টের মানুষগুলো আমাদের দিকে ওইরকম তাকাইতো, মানে ওরা তো প্রতিদিন আমাদেরকে সাদা শস্য আর ভাত দিত, ওই রকম তাকাইতো। আসলে কি ওরা কি আজকে বুঝলাম না, আজকে কি কয় মাছ দিয়ে খাইতো, মানে পকেটে বিশ্বাস করেন ভালো খাবো ওই রকম টাকা ছিল না।
এত কষ্ট করেছি, আজকে শুধু আমি একা কষ্ট করি নাই, আজকে আমার লিডার, আমার টিম, আমরা একই সাথে কষ্ট করেছি বিধায় আজকে আমরা প্রত্যেকটা মানুষ আজকে সফল। আমি আপনাদের সবাইকে বলতে চাই, আপনারা আজকে যে জায়গায় আছেন, আপনি হয়তো আজকে বা খারাপ অবস্থানে আছেন, আজকে হয়তো আপনাকে আপনার ফ্যামিলি গালি দিচ্ছে, ফ্যামিলি সাপোর্ট দিচ্ছে না, আপনাকে টিটকারি করতেছে, আপনাকে অপমান করতেছে। আপনি শুধু ওই জায়গা থেকে একটা সিদ্ধান্ত নেন, শুধু আজকে আমাদের সফলতা থেকে ওই জায়গা থেকে একটা সিদ্ধান্ত নেন, হতে পারে আগামী 2 বছর 3 বছর পর ওই মানুষগুলোর কথার জবাব আপনি কাজ দিয়ে দিবেন। শুধু একটা সিদ্ধান্ত নিতে পারবেন তো? সত্যি পারবেন? মনে হচ্ছে পারবেন তো? সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আপনাকে নিয়ে টিটকারি করুক, আপনার আপন মানুষগুলোকে আপনি কথা দিয়ে জবাব দিতে যাবেন না, আপনি আপনার কাজ দ্বারা ওই মানুষগুলোকে জবাব দিবেন। আমার এখনো মনে আছে, আমার জানি না আমার অফিসারের মনে আছে কিনা, আমি একটা বিয়েতে গিয়েছিলাম, ফুফাতো বোনের বিয়েতে। ওই বিয়েতে আমি কান্না করেছি, আমার সকল আপন মানুষগুলো আমাকে নিয়ে হাসি তামাশা করেছিল, আমাকে নেগেটিভ কথা বলেছিল, আমার তিয়ানশি নিয়ে নেগেটিভ কথা বলেছিল। ওই সময় অফিসারকে আমি ওই মাসে ইনভাইট করেছি, উনি শুধু প্রোগ্রাম দেখে আমাদের সাথে জয়েন হয় নাই, শুধু প্রোগ্রাম দেখেছে। তখন উনি বলছিল আমিও যাবো আগামী মাসে। বিশ্বাস করেন, আমার এখনো মনে আছে, আমার এক বোনের জামাই অপু স্যারকে বলছিল, ও গিয়া বলছে তুই এই জায়গায় যাইস না, তুই গরিবের ছেলে। বিশ্বাস করেন, আমি ওই দিন অনেক কষ্ট পেয়েছিলাম। আসলে কি বুঝলাম না আমি কি কাজ করি, যেখানে আজকে আমার আত্মীয় স্বজন আমাকে সাপোর্ট দিচ্ছে না। ওই সময় আমার একটা বাগনাও এসে বলেছিল ওইগুলো নাকি ভুয়া কোম্পানি, ওইগুলো নাকি আমাদেরকে কি মোটিভেশন দেয়, আমাদেরকে ব্রেন ওয়াশ দিয়ে আমাদেরকে টাকা নিয়ে পালিয়ে যাবে, এরকম বলেছিল। বিশ্বাস করেন, ওই বাগনা ওই কয়েকদিন আগে বলছে, যখন আমি কার ফান্ড অ্যাচিভ করেছিলাম তখন ওই বাগনা এসে বলতেছে মামা কোন দিন ট্রিট দিবে। আজকে আমি বলতে চাই, আপনাকে নিয়ে আজকে চিৎকারি করতেছে, আপনাকে সমালোচনা করতেছে, আপনাকে সাপোর্ট দিচ্ছে না, আপনি শুধু ওই জায়গা থেকে জেদ নেন, চ্যালেঞ্জ নেন, ওই মানুষগুলোর কথায় আপনি পিছন দিয়ে যাবেন না। আপনি শুধু তিয়ানশি প্রত্যেকটা সফল লিডারদের কথা শুনুন, বিশ্বাস করেন ওই মানুষগুলো যেভাবে সফল হয়েছে, আপনিও একটা সময় ওদের দেখার রাস্তায় হেঁটে হেঁটে আপনিও একটা সময় সফলতার মধ্যে চলে আসবেন। শুধু আজকের দিনে একটা সিদ্ধান্ত নিয়ে যান। তো যাই হোক, আমার সংক্ষিপ্ত শেয়ার এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Better TS, better life, take everybody.